5 নম্বর সবকের বাংলাটি মুখস্থ করতে হবে, ঠিক আছে? মোরাক্কাব কাকে বলে? ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। আরবি হরফগুলি মিলিত অবস্থায় তাহাদের ডান মাথা দেখিয়া চিনিতে হয়। তারপরে দেখেন শুরুতে শুরুতে আছে জিম, মাঝেরটা জিম, শেষেরটাও জিম। তারপরে হা, মাঝেরটা হা, শেষেরটাও হা। তারপর এটার শুরুরটাও আইন, মাঝেরটাও আইন, শেষেরটাও আইন। তারপরে এটার শুরুটাও মিম, মাঝেরটাও মিম, শেষেরটাও মিম। উপরে যে চারটা শব্দ গেছে চারটা একই, কিন্তু শুরুতে আসলে কেমন হয়, মাঝে আসলে কেমন হয়, শেষে আসলে কেমন হয়। তারপরে আইন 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 মিম, এই কটা হচ্ছে শুরু শেষ, শুরু মাঝ এবং শেষ। এগুলো যদি আপনি এখানে যদি বুঝতে সমস্যা হয়, মাঝেরটা কি যদি চিন্তা ভাবনা করা লাগে, তখন আমাদের যে কায়দাটা লেখা হচ্ছে ওটা ওখানে গেলে আপনি পাবেন। এই যে আইনের মাঝখানে এরকম এরকম আছে আইনের মাঝখানে। তো এখানে আইনের মাঝখানে যেটা দিছে এটা হুবহু আমাদের ওখানে যেটা লেখা আছে ওরকম পাবেন। তো এখানে যে মোরাক্কাবের মধ্যে যেটা মানে বুঝতে সমস্যা হবে, ওটা যদি আমাদের ওখানে যে খুঁজেন তাহলে ওটা পেয়ে যাবেন ওখানে। এবং শুরুতে পুরো ফুল হরফ লিখে দেওয়া আছে, সে অনুযায়ী দেখে দেখে ঠিক করতে পারবেন। এই সবকটা আগামীকাল ঠিক করেন। তারপরে 2 নম্বর লাইনে শুরুটা ফা, পরেরটা নুন। ফা এর মাথাটি গোল আর নুন, এই নুনটা গোল এবং নুনের নোক্তাটা মাঝখানে। যদি নুন শুরুতে হইতো তাহলে কাটা থাকতো, এরকম গোল থাকতো না। যেরকম দেখেন নুন তা এগুলো কিন্তু একই। এখানে 3 নম্বর লাইনে তা আছে, তো তা এর দুইটা নোক্তা থাকে, এখানে একটা নোক্তা থাকলে এটা নুন হয়ে যেত। তো শুরুতে নুন যদি আসে তাহলে এরকম কাটা হবে, গোল হবে না। কিন্তু শুরুতে ফা আসার কারণে এটা গোল হয়েছে। ফায়ে যদি এখানে যে একটা নোক্তা আছে, এটা না থাকলে দুইটা যদি থাকতো তাহলে এটা কফ হয়ে যেত। তো ফা নুন, ফায়ের শুরুতে কেমন হয় এটা যদি দেখেন এখানে, তাহলে এখানে দেখতে পাবেন, এই যে দেখেন ফায়ের শুরুতে কেমন, এটা কিন্তু ফা, আর ফায়ের শুরুতে এরকম, এটা কফ, কফের শুরুতে এরকম। আর যদি আপনি নুন দেখেন, দেখেন এই যে কাটা, নুনের উপরে কোনো গোল নাই, ঠিক আছে? যেটা এখানে বুঝতে সমস্যা হবে সেটা যদি আমাদের ওখানে দেখেন তাহলে পেয়ে যাবেন। এটা আমাদের ওটার পিডিএফ এর এক পৃষ্ঠা গ্রুপে শেয়ার করা আছে, ওখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। আচ্ছা, ফা নুন, তারপরে খ গয়েন, বা জা, জিম জাল।
দদ, জ, তা, কফ, ইয়া, ইয়া, তা, শিন, সিন, কফ, মিম, গইন, শিন, ইয়া, আইন, মিম, লাম, ক, ত, তা। তারপরে এটা আছে কাফ, কাফ, নুন, তা। নুনের একটা কাঁটা থাকে, একটা নোক্তা মাঝখানে যদি থাকে নুন, এখানে দেখেন এই যে এখানে দেওয়া আছে, হরফের আগে থেকে এরকম আসতেছিল, আসতে মাঝখানে একটা কাটা হয়ে নিচে নেমে গেছে, এটা হচ্ছে নুন। তো এটা নুন, কাফ, নুন, তা। তারপরে লাম, কফ, দাল। এই যে এরকম একটা চিহ্ন দেখেন লাম, এটা যদি আপনার শুরুতে আসে, মাঝখানে আসে এরকম চিহ্ন, তাহলে লাম হবে। আর যদি শেষে আসে তাহলে লাম হবে না, শেষে আসলে সেটা আলিফ হবে। দেখেন এই যে এখানে দেখেন এটা এটা হচ্ছে শেষে আসছে, এরকমই চিহ্ন শেষে আসার কারণে এটা কি হয়েছে, আলিফ হয়েছে। আর জি, এই যে এটা শুরুতে আসছে, তারপরে এখানে দেখেন মাঝখানে আসছে, শুরুতে এবং মাঝখানে আসলে লাম, আর শেষে এরকম চিহ্ন আসলে সেটা লাম হবে না, সেটা আলিফ হয়ে যাবে। লাম, কফ, দাল, আইন, এখানে আইন, জ, ইয়া, মিম। শুরুটা আইন, এটা জ, তারপরে নিচে দুইটা নোক্তা, এটা ইয়া, তারপরে মিম, তারপরে ইয়া, আইন, লাম, মিম, এই যে গেল। ফা, জিম, আইন, লাম, হা, মিম, কাফ, হা, ইয়া, আইন, সাদ, ইয়া, আইন, ত, ইয়া, কাফ, নুন, সিন, তা, আইন, ইয়া, মিম, ত, লাম, সাদ, ইয়া, নুন, ইয়া, তা, ইয়া, মিম, আলিফ, বা, কাফ, লাম। এখানে দুইটা হরফ আছে এই জায়গায়, সরি, এই জায়গায় দুইটা হরফ আছে। একটা আপনার এই দিক দিয়ে যে বাঁকা হয়েছে, এই বাঁকাটা হচ্ছে কাফ, আর সোজা যেটা আছে লাম। তো লামের এই যে উপরে যে সোজা আছে আপনার এটার মতো নেই, এরকম থাকলে লাম, আর এরকম একটা কাফের মতো বাঁকা চিহ্ন থাকলে সেটা লাম, এবং কাফ লাম হয়ে যাবে। দুইটা হরফ এখানে আছে, বা, কাফ, লাম, মিম, তা, হা, তারপরে আইন, ইয়া, নুন, ইয়া, নুন, তারপরে নিচের লাইন বা, ইয়া, নুন, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, জ।
তারপরে জিম হা খ আইন গইন লাম কাফ হা মিম। ঠিক আছে, আজকের সবক এটা। যদি বুঝতে সমস্যা হয়।